আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার পিছনে যে ডাঙ্গাটা আপনি দেখতে পাচ্ছেন, তো এক সময় এখানে হাজার হাজার শুকুন আসতো মানে গরু খাওয়ার জন্য। তো এখানে দিনে মানুষ চার পাঁচটা গরু আর কি এখানে ফালাইতো, কেননা আগে মানুষ এরকম ভাবে কোনো মাটি চাপা দিত না গরুকে। আর এই দুই চার আশপাশে মানে যে গ্রামগুলো আছে, এমনকি দুই চার না বললে কম হবে, মানে আরো বেশি হবে। তো এখানে আসতো মানে গরু গরুটা ফালাই রেখে যেত। আর দূর দূরান্ত থেকে তো আপনার শুকুন আসতো এখানে গরু খাওয়ার জন্য। তো এক সময় এখানে মানে হাজার হাজার বলা চলে। তো এখন আর ওরকম ভাবে হয় না, প্রায় দশ থেকে বারো বারো বছর আগে এরকম ছিল, কিন্তু কারণবশত এখন এটা ভরাট করে এবং কেউ গরু ফালায়ও না, এমনকি কোনো শুকুন আসে না গরু খাওয়ার জন্য। তো আমরা যখন ছোট ছিলাম তখন আর কি দেখতাম যে এখানে গরু ফালাইতো এবং কি শুকুন আসতো দূর দূরান্ত থেকে আইসা এখান থেকে গরু খাইতো। এবং কি আশেপাশে না তিন চার চার গ্রাম পরে যারা মুসি আছে হিন্দু সম্প্রদায়, তারা আসতো এখানে মূলত চামড়া নেওয়ার জন্য। তারা মরা গরু থেকে চামড়া নিয়ে তারপরে বিক্রি করতো, এমনকি জিনিসপত্র বানাইতো চামড়ার জুতো। আর এই পাশটা আমরা দেখতে পাচ্ছি যে শাকসবজি চাষ করা হয়েছে। তো এটাই ছিল সেই শুকুনের রাজ্য, যেখানে মানে দিনে হাজার হাজার শুকুন এসে, আর এখানে হাজার হাজার শুকুন এসে খাইতো গরু। আর এই পাশটা খোলা চক, এমনকি এ পাশটাও খোলা চক ছিল। আর এই বাড়িগুলো ছিল না বললে চলে, মানে একটাও ছিল না। এই যে এখানে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন একটাও ছিল না, শুধু ওখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন মানে দূরে, তো ওই বাড়িটা ছিল। ওই বাড়ির মানুষ খুব ভয়ে থাকতো। তো এখন এটা বড় নাই, এটা মাটি কেটে ভরাট করে তারপরে এখানে শাকসবজি চাষ করছে। আর কালের বিবর্তনের কারণে এসব জিনিস বিলুপ্ত হয়ে গেছে। তো বারো থেকে তেরো বছর আগে যেখানে শুকুনের রাজ্য ছিল, এক সময় এটা মানুষজনে ভরাট হয়ে গেছে। কারণ দেখেন এই আশেপাশে যে বাড়িগুলা দেখা যাচ্ছে, তো এই বাড়িগুলা একসময় ছিল না। ওই এই বাড়িগুলা সাত থেকে আট বছর আগে এগুলা করা হয়েছে। কিন্তু এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা মূলত একসময় ছিল, রাস্তা ছিল কিন্তু মানুষজন ছিল না। তো এই জন্য এখানে গরু ফালাইতো মানুষ এবং কি শুকুন আসতো গরু খাওয়ার জন্য। আর আজ এই পর্যন্তই। তো আপনাদের শুকুনের রাজ্য দেখালাম। তো সবাই শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।